O D M!
টুঙ্গিপাড়ায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরবময় সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে টুঙ্গিপাড়া পৌর বিএনপির আয়োজনে এক বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজ বিকালে টুঙ্গিপাড়া ফায়ার সার্ভিসের সামনে থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করে র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেছে। র্যালি শেষে আয়োজিত আলোচনা সভায় বক্তারা বিএনপির প্রতিষ্ঠার ইতিহাস, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় দলের সংগ্রাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান ও দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। টুঙ্গিপাড়া পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ এমদাদ হোসেন মোল্লা জানান, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার সংগ্রামে বিএনপি আজ আরও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। শহীদ জিয়াউর রহমানের হাতে গড়া এই সংগঠন বাংলার মাটিতে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করবেই, এটাই আমাদের অঙ্গীকার। এই আয়োজনকে কেন্দ্র করে পুরো এলাকায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। এ সময় উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া পৌর বিএনপির সভাপতি ইমদাদ হোসেন মোল্লা, টুঙ্গিপাড়ার পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জিহাদুল ইসলাম বাবু, টুঙ্গিপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ডক্টর আবু জাফর খান, সাংগঠনিক সম্পাদক জনাব গোপাল সরকার, টুঙ্গিপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক গোলাম কিবরিয়া সাগর, টুঙ্গিপাড়া পৌর ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ রায়হান হাবিব ইয়েন ও সদস্য সচিব মোহাম্মদ রাতুল হাসান বিশ্বাস, টুঙ্গিপাড়া সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান সহ টুঙ্গিপাড়া পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী।
ভোট দিয়ে নির্বাচিত করে এদেশের মসনদে বসাবে, যাতে এদেশের জনগণ তাদের স্বাধীনতা।
ভাইরা আমার, আপনারা জানেন উনিশশো আটাত্তর সালে যখন বাংলাদেশ একটি বিপদগামী রাষ্ট্রে পরিচিত হয়েছিল, যখন বাংলাদেশ দুঃসময় অতিবাহিত হয়েছিল।
সারা বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে বাস্তবায়ন করে এই টুঙ্গিপাড়া থেকে জনাব তারেক রহমান পর্যন্ত পৌঁছে দিতে হবে।